আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো ইনকাম ধরে রাখা বিষয় নিয়ে আলোচনা। আয় করবেন কিভাবে ধরে রাখবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। যারা আমার কাছে রাখতেছেন, কথা শুনতেছেন, তারা অন্যের মোবাইল থেকে হলেও আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সরাসরি লাইভে আপনাদের সাথে যোগাযোগ হবে। আপাতত ভিডিও করে এরপরে আমি আপলোড করতে হয় আমাকে। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিচ্ছেন উপকারার্থে কথা বলবো, অবশ্যই আপনাদের একটু হলেও কাজে আসবে। তো আলোচনাটি হলো আজকে ইনকাম কিভাবে ধরে রাখবেন এই বিষয় নিয়ে আলোচনা। সাপ্তাহিক খাবারের রুটিন করতে হবে। সকালে হালকা পাতলা, দুপুরে ভালো খাবার, রাত্রেও হালকা পাতলা যদি ইনকাম কম হয়। আর যদি ইনকাম আপনার বেশি হয় তারপরেও তৈলাক্ত খাবার, বড় মাছ, এরপরে পোলট্রি, এগুলো বেশি মাত্রায় খাওয়া যাবে না, কারণ এগুলো থেকে রোগ হয়। আপনি সরিষার তেল যেটা ভাঙানো, মানুষ ভাঙে আনতেছে, আপনি দেখতেছেন, এরকম সরিষার তেল কিনবেন, পরে খাবেন, শরীরের চর্বি কম হবে। সকালে রাত্রে দুইবার ব্যায়াম করেন, হালকা পাতলা ব্যায়াম করে খাবার খান, দেখবেন স্বাস্থ্য ভালো থাকবে। প্রত্যেকের উপদেশ দেন এবং বাড়িতে বসে মাসোয়ারা করেন, মানে পরামর্শ করেন কার কি কাজ, কার কি ভালো লাগে, কোন কাজটা করতে, এভাবে কাজগুলো ভাগ করে নেন। তাহলে বাড়ির কাজও হবে, বাইরের কাজও হবে। এখন বাইরের কাজ আপনি ভালোভাবে করেন, কিন্তু বাড়ির কাজের সমস্যার জন্য আপনি আগাতে পারবেন না, কারণ এদিক দিয়ে আসবে ওদিক দিয়ে টাকা চলে যাবে। এই জন্য টাকা যাতে ধরে রাখতে হয় নিজের কাছে রাখবেন, টাকাটা নিজের হিসাবে রাখবেন, কাউকে বিশ্বাস করা যায় না। কিছু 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 টাকা জমাবেন, এরপর যদি বেশি রাখা সম্ভব রাখবেন, ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন, ডিপোজিট করবেন 5 বছর মেয়াদে। 5 বছর পরে যেন আপনার কাজটি খুব সুন্দর হয়, ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়া ভালো হয়, সেদিক থেকে লক্ষ্য করে। আর বিবির কাছে কিছু টাকা জমা রাখবেন, কারণ আপনার প্রতি সহযোগী হচ্ছে আপনার সঙ্গী। উনি যদি আপনাকে সাপোর্ট করে সবচাইতে ভালো হবে। ওনার কাছে কিছু কিছু টাকা জমা রাখবেন, কিন্তু আপনি যে রাখতেছেন সেটা একটু গোপন রাখতে হবে।
গোপন রাখতে হবে। কারণ হলো আপনার সিদ্ধান্ত আল্লাহ মানবে, কিন্তু দুনিয়ার কেউ মানবে না। আপনার সিদ্ধান্ত আল্লাহ তাআলা মেনে নেবেন, কিন্তু দুনিয়ার কেউ মানবেন না। এই জন্য নিজের সিদ্ধান্তের উপর প্রাধান্য দিয়ে আপনার নিজের নামে অ্যাকাউন্ট করতে হবে এবং বিবির কাছে কিছু টাকা জমা রাখেন, তাতে আপনার উনি সাপোর্ট দিবেন, আস্তে আস্তে আগায় নেওয়া যাবে ব্যবসাকে। ব্যবসা সম্পর্কে বই পড়া, অভিজ্ঞ ব্যক্তির কাছে জ্ঞান লওয়া, এ সমস্ত কাজ করতে হবে। কারণ ব্যবসাকে চালিয়ে যেতে হলে প্রচুর জ্ঞান দরকার। ব্যবসার অন্তিম মুহূর্তে যখন কিছু পুঁজি থাকবে না, তখন নিজস্ব অভিজ্ঞতা দিয়েই ব্যবসাকে টিকে রাখতে হবে। আবার বলছি, ব্যবসার ভিতরে একসময় কোনো পুঁজি থাকবে না, কিন্তু আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে ব্যবসাকে দাঁড় করাতে হবে। সেটা কিভাবে সম্ভব হয়? যে কাজটি আপনি করেন ওই বিষয়ে যখন দক্ষতা আপনার থাকবে, তখন তাকে কাজে লাগিয়ে কিভাবে ব্যবসাকে পুঁজি ঢোকানো যায়, ব্যবসাকে ঠিক রাখা যায়, সেদিকে খেয়াল রাখা। যেমন এখানে মোবাইল সার্ভিসে কাজ করে অনেকে, পুঁজি না থাকলেও চলে। আবার অনেকে সেলুনের কাজ কয়েকদিন করে, কয়েকটি সেলুন কয়েক জায়গায় ফিট করে কর্মী লাগিয়ে দিয়ে সেখানে দৈনিক 200, 300, 400 করে আনতেছে। তবে একজন সেলুনওয়ালার নিচে 800 টাকা অথবা 1000 টাকা কামাই হয়। আপনার কাছে 200 টাকা দেয়, কোনো সমস্যা নেই। আপনি 5টি সেলুন করলেন, 5টি জায়গা থেকে আপনার 200 করে 1000 টাকা আসলো ডেইলি, এটা আপনার বাড়তি ইনকাম। তো আমি ব্যবসা করি ওষুধের, আমার ওষুধের দোকান যদি আরও 2টি 3টি দোকান থাকে, তো সেখানে লোক খাটিয়ে আমি যদি ডেইলি 300-400 করে সরিয়ে রাখি, তাহলে সেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, বাড়তি ইনকাম। তো চিন্তা করতে হবে যে ইনকামটা নিজে করতেছি এবং কাউকে দিয়ে করাই নিতেছি, করাই নেওয়াটা ধীরে ধীরে হবে, সেটা পুঁজির ব্যাপার। আস্তে আস্তে যখন আপনার পুঁজি হবে তখন আপনার ব্যবসা কয়েকটি ব্যবসা দিয়ে সেখান থেকে লোক খাটিয়ে ইনকাম করতে পারেন। আপনি মনে করেন ফেরিওয়ালাই করেন, পাঁচজন ফেরিওয়ালাকে পুঁজি দিলেন পরিচিত কাছে, আবাসস্থল আপনার বাড়ির নিকটে, এদেরকে দিলেন, এরা ইনকাম করলো 1000 টাকা বা 1200 টাকা করে ইনকাম করে, কিন্তু আপনাকে 200 করে দেয়, আপনি মানবেন। যদি 500 নেন সে চলতে পারবে না। কারোর উপর টাকা দিয়ে হলেও জুলুম করা যাবে না, এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে। কাউকে টাকা দিয়ে হলেও জুলুম করা যাবে না। এভাবে আস্তে আস্তে আপনার ইনকাম আসতে থাকবে।
বুদ্ধি বিবেক, এখানে প্রাথমিক অবস্থা চা পান এগুলো কমাতে হবে, খাওয়া খাদ্য যা করেন তা কমাতে হবে, প্রয়োজন ছাড়া অতিরিক্ত করা যাবে না। আবার প্রয়োজন অতিরিক্ত প্রয়োজনে বসে থাকলে হবে না, প্রয়োজনের মাত্রাকে কমিয়ে আনা। যদি ব্যয়ের প্রয়োজনের মাত্রাকে কমিয়ে আনেন তাহলে আপনার টাকা রাখা সম্ভব হবে। এবং মা বাবার সমাদর করা, যতটুকু সম্ভব ওষুধপাতি খাওয়া দাওয়া। লুঙ্গি একটা জায়গায় 5টি কিনবেন না, লুঙ্গি দুইটা দরকার দুইটা কিনে দেন, আবার কিনে দিবেন। কারণ আজকের 5 টাকা 60 টাকা হবে, 2 টাকা ইনকাম হবে। কিন্তু চিন্তা করতে হবে যে ডেইলি প্রতিদিন কত টাকা আপনি খাটাইতেছেন, সেটাতে কত টাকা আসতেছে। এভাবে আস্তে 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 প্রথমে অ্যাকাউন্ট করতে হবে নিজের জন্য, আরেকটা বিবির হাতে দিবেন আরেক অংশ, এবং কিছু টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার ব্যবসা থেকে আরেকটি ব্যবসা, আপনার মতো করে আরো 5টি ব্যবসা আপনি বুঝেন করে দিবেন, মানুষ দিয়ে করাবেন। ধীরে ধীরে আল্লাহ তাআলা আপনাকে অভাব দূর করে দিবেন। কিন্তু আল্লাহর কাজ করতে হবে। আমার কথাগুলো আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব অতি প্রয়োজন। আপনার ভালো হইতেছে আর 10 ভাইয়ের ভালো হোক আমি দোয়া করি, সবার জন্য উপকার হয়, এই জন্য আমি আপনাদের জন্য কিছু কিছু কথা শেয়ার করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।